Hello what's up guys, it's me Asif. Title এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিও কোন টপিক নিয়ে হতে যাচ্ছে। তো বেশি ব্যাকওয়ার্ড না করে let's go into video শুরু করা যাক। আমরা সরাসরি লবিতে চলে আসলাম আর এখান থেকে আমরা স্কোয়াড সিলেক্ট করে নিলাম। যদি আমরা কোনো টিমমেট নিয়ে যাব না, র্যান্ডম ম্যাচ স্টার্ট করলাম। আমাদের ম্যাচটা অলরেডি স্টার্ট দিছি, এখন সেকেন্ড কাউন্ট হচ্ছে। লবিতে চলে আসছি। দেখতে পাচ্ছ আমরা প্লেন থেকে ল্যান্ড করলাম আর আমরা নামতেছি পিকে। পিকে নামলাম। এখন ফার্স্ট অফ অল যা করতে হবে, সবারই একটা প্রয়োজন, নামার সাথে সাথে একটা গান দরকার ভালো। আমরা এই সামনে প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, এনিমির মায়ের বাপ এনিমি, এ মেয়ে মেয়ে ক্যারেক্টার আলতো করে মারতে হবে যেন ব্যথা না পায়। ও গাইস, তোমরা এটা আমার দুর্বলতাই ভাবো, আর যে তারপরও আর মাথায় লাল লাল করে দিলাম। হালকা পাতলা কিছু লোড মোটামুটি হয়ে গেছে। এই সামনে আমাদের প্লেয়ার কে জানি খাইয়ে দিল, খেতে নিয়ে সরি এই ভেন্ডিং মেশিনের পাশে খাইয়ে দিছে। দাঁড়াও চান্দু দাঁড়াও, তোমার পিছন দিয়ে ঘুরে এ ফার্মাস টিপতেছে, টেপো টেপো, এ হেড খাইছে, হেড খাইছে গাইস, গাইস হেড খাইছে। 143, 143, এই নক কনফার্ম করে আমার অবস্থা দিছিল প্রায় রে, আরেকটু হইলেই গেছিলাম রে। যদিও কোনো ব্যাপার না, মারতে পারছি। আমাদের একটা প্লেয়ার নক অলরেডি রিভাইভ দিয়ে দিছে। র্যান্ডম ম্যাচ স্টার্ট দিছি, আমার টিমমেটগুলো ভালো পারছে এবার হয়তো, যা দেখতে আসি। চলো আমাদের প্লেয়ার খুঁজতে হইব, প্লেয়ার খুঁজতে হইব আমাদের। একটু বেস্টটা একটু মেরামত করে নিই, নয়তো আবার দুই গুলি খাইলে পাশার কাপড় মাথায় উঠে যাইবে। সামনে দেখি, ও ভাই ভাই কি, দাঁড়া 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 দাঁড়া, এই দিল দিল দিল, M10 M10, দাঁড়ে যাওয়া যাবে না, দে মাথা দে মাথা দে, খা খা, হেডশট খা, হেডশট খা। ও টিমমেটরা কিলটা চুরি করতে পারলো না গাইস, দেখতে পাচ্ছ। এখন আমার অবস্থা কিন্তু গেছিল একেবারে শেষ হয়ে গিয়া। ঠিক আর মনে হয় না যে আর এনিমি আছে। চলো দেখি সামনে সামনে প্লেয়ার আছে কিনা। কোথায় যাইতেছো দৌড়িয়ে, কই যাও? ভাইরে ভাই, আমি প্লেয়ার খুঁজে পাই না। আর ওই দেখি লাফের ঠেলায় পাশার কাপড় মাথায় উঠতে যাইতেছে, এমনিভাবে লাফাই লাফাই যাইতেছে। এখন বাগদাসো কেন, এখন বাগদাসো কেন, দাঁড়া দাঁড়া বাগিস না। ও রে, আজকে দৌড় আর কালকে দৌড়, একেবারে বেশি কান্দে লই একেবারে দৌড়াইতেছে। এ ফিল এদিকে, ও হেডশট থাকবি আমার কাছে, খা, জুম করে করে হেডশট দেবো, খা আমার কাছ দিয়ে ভাগবি, সাহস তো কম না শালা। একটু হিলটা একটু মেডকিটটা একটু বাড়াই নিতে হয়। জীবন ফুলফিল থাকলে চিল করা যায়, যদি তোমার পিছনে সমস্যা টান থাকে তাহলে তুমি কখনোই সাইন করতে পারবে না। এই জন্য আমি সবসময় আমার এসপি ফুল রাখি, নয়তো যাইয়া এই দাঁড়া। ও আমি কিন্তু গাইস প্রো প্লেয়ার, কিন্তু আমি কিন্তু চুরি করি না, ডিরেক্ট ডাকাতি করি। আমি কিন্তু প্রো প্লেয়ার, আর চুরি করে যেই নুবেরা, এই কারণে আমি ডিরেক্ট ডাকাতি করি। দেখছো যে আমি সামনে থেকেই আর কিল দিয়ে নিছি মাত্র 44-36 ড্যামেজ দিয়া। এ এ এ এ আস্তে আস্তে, এ আরেকটু হইলি তো আমার একেবারে দুমসি তাল্লায় উঠে যাইতো। দাঁড়া সামনে দাঁড়া, ড্যামেজ ড্যামেজ রাজ দিতে হইবে ফুল। সামনে প্লেয়ার আছে, আমার সাথে কোনো টিমমেট নাই, ভালো হয়েছে, একা সব কিল নিব, একা একা বাল পাকনামি করতে যাওয়া ভালো না।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।